হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা পর্ব ২৩-এর লেখিকা নির্জারা নীরা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ। ক্লাস শেষে আমি লিওর কাছে চলে এলাম। সে আমার জন্য অপেক্ষা করেছিল। আমি তার সামনে বসে একটু হাসলাম। বই উল্টাতে উল্টাতে সে তীক্ষ্ণ নজরে শুধু একটু দেখল, কিছু বলল না। পুনরায় বইয়ে ডুব দিল। আমি গলা খাঁকড়ি দিয়ে বললাম, হাই। কোনো জবাব নেই। লিও এবারও কোনো জবাব নেই। Leo, I am sorry. দেখো, আমি মাপ চাইছি। এবার লিও তাকালো, চোখ দুটো ছোট ছোট করে। আমি তোমার উপর অনেক রেগে আছি। এই বলে ভ্রুটা কুঁচকে চোখগুলোকে আরও ছোট ছোট করে ফেলল। এবারের মতো মাফ করে দাও না, আর হবে না। এই তো কানে ধরেছি। কান ধরার ব্যাপারটা ওর কাছে ফানি বলে মনে হলো, কারণ তার ঠোঁটের কোণে একটু করে হাসির আভাস পাওয়া গেল। কি করেছো তুমি? নিজেকে শাস্তি দিচ্ছি এভাবে? এভাবেই তো শাস্তি দেওয়া হয়। লিও হা হা করে হেসে উঠল। তারপর হাসতে হাসতে বলল, কিন্তু এভাবে তো আমি মাপ করব না। আমার মুখের হাসি মিলিয়ে গেল। তাহলে কি করলে মাপ করবে? কি করলে মাপ করব? লিও খানিকক্ষণ চিন্তা করলো। বেশ কিছুক্ষণ ভেবে চিন্তা সে বলল, আমাকে বাংলাদেশি ফুড খাওয়াতে হবে। আমি একটু হতবাক হয়ে গেলাম। লিও, বাংলাদেশি ফুড এখানে কোথায়? আমি মনে মনে চিন্তিত হলাম। একে তো ফকিরের মতো অবস্থা, ধার দেনা করে চলছি, কোনোভাবে বাঙালি রেস্টুরেন্ট খুঁজে পেলেও খাওয়াবো কী করে? চিন্তায় চিন্তায় আমার মাথা ফেটে যাচ্ছিল। তার চেয়ে বরং ওই দিন লিওকে বলে আসাই উচিত ছিল। মীরা, হ্যাঁ, কি চিন্তা করছো? এখানে বাঙালি রেস্টুরেন্ট? আমি ওটার কথা বলিনি তো। আমি নিজ হাতে রান্না করে খাওয়াবে। লিওর কথা শুনে একটু ভ্যাবাচ্যাকা খেলাম। চিন্তিত কণ্ঠে বললাম, লিও, আমি কিভাবে? আমি তো হোস্টেলে। ও মীরা, তুমি আমার বাড়িতে রান্না করবে? লিওর কথা শুনে আমি চমকে উঠলাম। তোমার বাড়িতে? অফকোর্স প্রিন্সেস। বুকের সাথে হাত দুটো মুড়ে লিও শান্তভাবে জবাব দিল। উজ্জ্বল সৌম্য চেহারায় এক টুকরো হাসি ফুটে উঠেছে। ডিম্পলটা নির্লজ্জভাবে নিজেকে প্রদর্শন করছে। কিছু বলতে গিয়েও মুখে কথা আটকে গেল। ওর মুখ থেকে প্রিন্সেস ডাকটা যেন আমার কানে মধু ঢেলে দিল। একরকম ভালো লাগায় সব কিছু ছেয়ে গেল। নির্দিষ্ট সময়ের আগে মার্থা হাউসে পৌঁছে গেছি, কিন্তু মিস মার্থা তখন দোকানে ছিলেন না, কোনো কাজে মিউনিসিপ্যালিটি অফিসে গিয়েছিলেন। সুতরাং মিস মার্থা অনুপস্থিতিতে ডিন আমাকে সব কিছু বুঝিয়ে দিতে লাগলো। সবশেষে অন্যান্য কর্মচারীদের সাথে পরিচয় করিয়ে দিতে লাগলো। লিলি, আনা এই দুজন হচ্ছে মেয়ে কর্মচারী। তার মধ্যে লিলি মধ্যবয়স্ক মহিলা, নড়াচড়া করতে তার ভীষণ অসুবিধা, এক জায়গায় বসে যা করতে পারেন। আনা হলো সেই মেয়ে যার সাথে আমার ধাক্কা লেগেছিল। আমার আনাকে মোটেও সুবিধা হবে বলে মনে হয় না। এরপর ফ্রান্সিস আর টেইলর এ দুজন ছেলে কর্মচারী। এদের মধ্যে টেইলর বিবাহিত ও সিনিয়র শেফ। এখানে সবচেয়ে বেতনও তার বেশি। আমার মতো পার্ট টাইম এখানে কাজ করছে ফ্রান্সিস। ফ্রি সময়গুলো এখানে কাজ করে সে। সবার সাথে পরিচিত হওয়ার পর আমার কাজের পালা। ডিন আমাকে একটা অ্যাপ্রন দিল। অ্যাপ্রন নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। তারপর চুলগুলো উঁচু করে খোপা বেঁধে নিলাম। স্কার্ফের জন্য কাজে একটু সমস্যা হতে পারে, আর আমি কোনো সমস্যা চাই না, তাই স্কার্ফটাকে মাথার সাথে পেঁচিয়ে একপাশে পিন দিয়ে আটকে দিলাম, অনেকটা হিজাবের মতো। তারপর অ্যাপ্রনটা পরে নিলাম। আয়নায় নিজেকে ওয়েটার ওয়েটার লাগছে। এরই মধ্যে ডিনের ডাক এলো। আমি দৌড়ে বেরিয়ে এলাম। সে আমার হাতে একটা ন্যাকড়া ধরিয়ে দিল 7 নম্বর টেবিলটা মুছে দেওয়ার। প্রথম কাজের নির্দেশ পেয়ে আমি দৌড়ে গেলাম। টেবিল একটা মুছতে না মুছতে আরেকটা টেবিল খালি হয়ে এলো। এখনও অর্ডার নিতে না পারায় আমার কাজ হলো কিচেনে সালাদ কেটে দেওয়া, কফি তৈরি করা, টেবিলে অর্ডার পৌঁছানো ইত্যাদি। ডিন অনেকটা হেল্পফুল, সে অনেক কাজে সাহায্য করছিল। এমনকি মিস মার্থা যখন আমার উপর কাজের বোঝা তুলে দিতে চাইছিলেন তখন ডিন আমাকে হেল্প করছিল। আমাকে হেল্প করাটা মনে হয় আনা ভালো চোখে দেখছিল না। সবাই আমার সাথে মোটামুটি কথা বললেও আনা আমার সাথে কথা বলছিল না, শুধু তীক্ষ্ণ চোখে অগ্নিবর্ষণ করছিল। আমি অর্ডারে জুস তৈরি করছিলাম ব্লেন্ডার মেশিনে। সেই সময় আনা এসে হাঁক দিয়ে গেল 8 নম্বর টেবিলের জন্য cappuccino and black coffee without sugar. শুনে ডিন প্লেট সাজাতে সাজাতে আমাকে নির্দেশ দিল নিয়ে যেতে। জুসটা রেখে আমি কফি মেকারের কাছে গেলাম। 1 cappuccino and black coffee without sugar. মনে মনে জপতে জপতে 8 নম্বর টেবিলে পৌঁছালাম। অর্ডার রেখে মাথা তুলতে চমকে গেলাম, কারণ রিচার্ড টেবিলে বসে আছে। সে আমাকে হঠাৎ দেখে হাঁ করে আছে। আমাকে এভাবে দেখবে হয়তো আশা করেনি। আমি তাড়াতাড়ি ধন্যবাদ জানিয়ে দ্রুত চলে এলাম। কিছুটা ভয় হচ্ছিল, রিচার্ড হয়তো সবাইকে বলে দিবে আমি এখানে কাজ করি।
তারপর সবাই আমার উপরে হাসাহাসি করবে। ভাবতেই আমার শরীর শিউরে উঠল। আনার কণ্ঠে আবারও চমকে উঠলাম। আবারও ৮ নম্বর টেবিলে যাওয়ার কথা বলছে। আমি নির্ঘাত শিওর রিচার্ড ইচ্ছা করে এটা করছে। ডিন ধমকে উঠলে, কি হলো, তুমি এখনও যাচ্ছ না কেন? যাচ্ছি। অর্ডার নিয়ে মাথা নিচু করে টেবিলে রেখে চলে আসতে রিচার্ড পিছন থেকে ডাক দিল, টামিনা, ওয়েট। দূর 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 বুকে রিচার্ডের সামনে দাঁড়ালাম। সমবয়সী আরও একটা ছেলে বসা আছে। একটু ইতস্ত করে বিনীতভাবে আমি বললাম, আপনার আর কিছু প্রয়োজন স্যার? টামিনা, ফর্মালিটি ছাড়ো আর এখানে বসো। আমি একবার সিটের দিকে একবার রিচার্ডের দিকে তাকিয়ে বললাম, সরি স্যার, কাস্টমারদের সাথে আমাদের বসার অনুমতি নাই। ওহো টামিনা, তো সব কিছু ঠিক আছে স্যার। রিচার্ডের কথা কেটে ডিনের চলে আসে। ডিনের চলে আসায় আমার দেরি হচ্ছে দেখে সে চলে এসেছে। নো, সব কিছু ঠিক আছে, আমি ওকে আমাদের সাথে বসতে বলছিলাম। ডিন বিনম্র কণ্ঠে বলল, সরি স্যার, এটা তো আমাদের রুলে নেই। তবে ওর কর্মঘণ্টা শেষ হওয়ার পর ও চাইলে আপনি বসতে পারবেন। তাহলে ওর কর্মঘণ্টা কখন শেষ হবে? কয়েক ঘন্টা পর। আচ্ছা ঠিক আছে। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। ডিন আমাকে জিজ্ঞেস করেছিল আমি ওকে চিনি কিনা। আমি বললাম যে এক পার্টিতে দেখা হয়েছিল একবার, এর বেশি কিছু না। শুনে ডিন একটু করে হাসলো, কিন্তু কিছু বলল না। মার্তা হাউস থেকে যখন বেরোলাম তখন অন্ধকার জাঁকিয়ে বসার সময়, কিন্তু ঝলমলে আলোর বাতিতে বেচারা অন্ধকার চোখে অন্ধকার দেখছে। কোনোভাবে পুরো শহরটাকে অন্ধকারাচ্ছন্ন করতে পারছে না। আমি রোডে উঠতেই পি পিপ শব্দের হর্নে চমকে উঠলাম। পিছন থেকে কালো মার্সিডিজ এর কাচ নামিয়ে রিচার্ড মাথা বের করলো। আমি একটু অবাক হলাম। হে টামিনা, রিচার্ড, তুমি গাড়িতে ওঠো, তোমাকে লিফট দেই। আমি যেতে পারবো, তুমি চলে যাও। ওঠোই না, তোমার সাথে কথা আছে। কি কথা? উঠলে বলবো। সরি রিচার্ড। এই বলে আমি চলে আসতে লাগলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।